আমি যে ভাবতে পারিনি যে দালালের খপ্পরে আমি পড়ে যাবো, কিন্তু মানুষ বলে বিদেশ দালাল দালাল দালাল, আমি তো বিশ্বাস করতাম না। তো আমি
তো আপনি বুঝাতে যাচ্ছেন আপনি যখন ফার্স্টে দেশে আসেন আপনি দালাল চক্করে পড়ে গেছেন নাকি?
হ্যাঁ দালাল চক্কর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি সংযুক্ত আরব ইমারাতের আবুধাবিতে। আজকে দীর্ঘ 8 মাস পর শিহাব ভাইয়ের সাথে দেখা, নাকি? 8 মাস পর দেখা। ওই সময় উনি নতুন ভিজিটে আসছিলেন, তো আজকে প্রায় 8 মাস পর ওনার সাথে দেখা। কি অবস্থা ভাই, ভালো আছেন না?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
তো আপনার দিনকাল কিরকম যাচ্ছে? আপনার তো এই দেশে ভিজিটে আসছেন নাকি?
জি আসি
তো এখন কোন পর্যায়ে আছেন বর্তমানে?
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছেন না? ভিসা ডিউটি চলতেছে কন্টিনিউ,
ডিউটি ভাই আমি যবে থেকে ভিসা লাগাইছি তবে থেকে মানে এখনো পর্যন্ত মানে একদিনও বসায় রাখে না কোম্পানি, কন্টিনিউ চলতেছে, জব চলতেছে।
মানে কন্টিনিউ জব করতেছেন নাকি? যাই হোক, শুনে অনেক ভালো লাগলো ভাই, অনেক ভালো লাগছে। তো আর কি অবস্থা?
তো আছি আলহামদুলিল্লাহ। প্রথম স্টার্টিং একটু খারাপ ছিল, যখন আমি ভিজিটে আসছিলাম তখন আমার মানে আমি যে ভাবতে পারিনি যে দালালের খপ্পরে আমি পড়ে যাবো, কিন্তু মানুষ বলে বিদেশ দালাল দালাল দালাল, আমি তো বিশ্বাস করতাম না। তো যখন আমি আমার এক আত্মীয়তার মানে এতে আমি মানে একটা সন্ধান পাই যে বিদেশে আবুধাবিতে ভিসা খোলা আছে, দুবাইতে ভিসা খোলা আছে ভিজিট।
তাই
তো তখন আমি খবর লাগাইছি, খবর লাগানোর পরে দেখতেছি যে না, ওরা মোটামুটি কথা যেগুলো বলতেছে এগুলা এখন মিলতেছে। আমারে বলতেছে যে এখানে ডাইরেক্ট কাজ আছে এবং কি এখানে ভিজিট ভিসা নিয়ে আসি ডাইরেক্ট ভিসা লাগানো যায় 2 বছরের জন্য পারমিট ভিসা। তখন 2 বছরের ভিসা তুমি যদি বাইরে ভিসা লাগাইতে পারো, বাইরে ভিসা দিয়ে কাজ করতে পারো যেখানে মন চায় সেখানে, আর যদি কোম্পানিতে চাও কোম্পানিতে এটা লিগেল পাবে। তো এইভাবে কথাবার্তা বলার পর আমি
তো আপনি বুঝাতে যাচ্ছেন আপনি যখন ফার্স্টে দেশে আসেন আপনি দালাল চক্করে পড়ে গেছেন নাকি?
হ্যাঁ দালাল চক্কর পড়েছি।
কিছু মানে অনেক সমস্যা ফেস করতে হয়েছে আপনার।
তখন আমাকে অনেক মানে অনেক ধরনের মানে আমাকে কি মানে প্রলোভন দেখিয়ে আমাকে মানে নগদ টাকার মানে একটা এমন দেখাই দিয়েছে যে মানে প্রায় 4 লাখ টাকার মতো। তো আমি তখন এটা রাজি হয়ে গেছি গা।
হ্যাঁ,
রাজি হওয়ার পরে মানে টাকাটা আমার থেকে চলে বলে কৌশলে টাকাটা নগদ নিয়ে নিছে।
আপনি তো জি জি, আপনি তো দেশে পড়াশোনায় ছিলেন নাকি?
পড়াশোনা জি
ওগুলা ছেড়ে আসছেন? তাই তো যাই হোক, শুনে অনেক খুশি হলাম যে আপনি এই মুহূর্তে অনেক ভালো আছেন, কারণ আপনার সাথে তো 8 মাস পরে দেখা। আমি 6 মাস ছিলাম দেশে, এখানে আসার 2 মাস হয়ে গেছে। আপনার আর বিস্তারিত কিছু জানি না, কারণ আপনি একদিন কল দিয়েছিলেন আমাকে বাংলাদেশে থাকতে, বা অনেক সময় আপনার সাথে হোয়াটসঅ্যাপে আলাপ হয়েছে, এই বিষয় নিয়ে আলাপ হয়নি যে আপনি কিন্তু কোন পর্যায়ে আছেন। তো অনেকদিন পর দেখা, যাই হোক আপনার সাথে দেখা হয় অনেক ভালো লাগলো। ঠিক আছে, তো ভিউয়ার্স আপনারা শুনলেন শিহাব ভাইয়ের কথা।
ওকে ঠিক আছে ভাইয়া।
শিহাব ভাই দেশে আসছেন আজ 8 থেকে 9 মাস হয়ে গেছে।
যারা বিদেশে আসতে চান অবশ্যই
যারা সংযুক্ত আরব ইমারাতে আসবেন, আসার আগে একটু বুঝে শুনে আসবেন, কারণ দালাল চক্করে পড়লে অনেক সমস্যা হতে পারে।
ভাই ব্রাদার থাকে, হ্যাঁ অবশ্যই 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 জিজ্ঞাসাবাদ করে এবং কি মনে করেন যে জেনে শুনে আপনি আসেন। আন্তাজি আপনি একজন বলে দিল যে বিদেশে সবকিছু আছে, এইগুলা আপনার কিছু হবে না এগুলা।
ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, খুদা হাফিজ। আর আমাদের ক্যামেরাম্যানের অনেক ঠান্ডা লাগতেছে, এই জন্য ক্যামেরাম্যান বারবার বলতেছে।